বাবাকে মাকে ভুল বোঝানো হয়েছে যে 164 স্টেটমেন্ট এবং টিআই প্যারেডটা জরুরি। আপনারা জানেন, রেপের ক্ষেত্রে প্রথম 48 hours is very important. যে বায়োলজিক্যাল পার্ট সংগ্রহ করা হয়, এটা কিন্তু 72 ঘন্টা পরে আর পাওয়া যায় না। আরজিকরের ক্ষেত্রেও প্রথম 5 দিনে যা করার এরা করে। তাই সম্পূর্ণভাবে মমতা ব্যানার্জির নির্দেশে পুলিশ এই জায়গাটা করেছে এবং সাহায্য করেছে IQ city medical private medical college, তার মালিক সজ্জন ঝুনঝুনওয়ালা। তিনি ডাক্তারদের, প্রেস এবং পাবলিক রিপ্রেজেন্টেটিভ, এমনকি সাংবিধানিক যে বডি এসেছে, জাতীয় মহিলা কমিশনের সদস্য এসেছেন অর্চনা মজুমদার, ওড়িশা মহিলা কমিশনের টিম এসেছে, তাদের সঙ্গেও কথা বলতে দেয়নি, আমার সঙ্গেও দেয়নি, প্রতাপ সারঙ্গী বালাসরের এমপির সঙ্গেও দেয়নি। আমি তখনই যারা দেখভাল করছিলেন পরিবারের, তাদেরকে বলে গেছিলাম যে সজ্জন ঝুনঝুনওয়ালা একটা ক্লোজ টু ভাইপো, তিনি ডাক্তারদের মুখ বন্ধ করেছেন সত্য চাপা দেওয়ার জন্য। এবং আমার আশঙ্কা পরবর্তীকালে সত্য প্রমাণিত হয়েছে। ঠিক ঘাপটি মেরে চুপ করে থেকে 4 দিন পরে সিপিকে দিয়ে মমতা ব্যানার্জি বলিয়েছেন এটা গ্যাং রেপ নয়, এটা অনলি রেপ। ওনার বয়ফ্রেন্ডকে কনভিক্ট, বয়ফ্রেন্ড অভিযুক্ত, এটা নিয়ে অস্বীকার করার কোনো কারণ নেই, কিন্তু বয়ফ্রেন্ড এবং বাকি পাঁচজন মিলেই এটা গ্যাং রেপ করেছে, এটা তার বাবা মা বলেছেন। এর থেকে বড় উইটনেস কিছু নেই। বাবা মাকে নিশ্চিতভাবে তার আদরের কন্যা জানিয়ে, তাই এটা নিয়েও মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে তার বিশেষ ক্যাটাগরির ক্যাডারদেরকে, যারা এই গণধর্ষণে যুক্ত, বিশেষ ক্যাটাগরির, তাদেরকে গার্ড করলেন এবং তাদেরকে আড়াল করলেন, আর পিতা মাতার সরলতার সুযোগ নিলেন। উড়িষ্যাতে এগুলো তো হয় না। এখানে যে মেডিকেল রিপোর্টও টেম্পার হয়, তার পিতা মাতার ধারণা ছিল না, আমাদের ধারণা ছিল। তাই আমি প্রথম দিন থেকেই ওনার পিতৃদেবকে বলেছিলাম, অ্যাম্বুলেন্স করে ভুবনেশ্বর এইমসে নিয়ে যান, তাহলে অ্যাকচুয়াল মেডিকেল রিপোর্ট আপনি পাবেন, এখানে মেডিকেল রিপোর্ট পাবেন না। সজ্জন ঝুনঝুনওয়ালা কলকাতাতে সম্প্রতি দুটো পুরনো সিনেমা হল অরুণা এবং পূরবী ভেঙে সেখানে শপিং মল এবং রিয়েল এস্টেট বানাচ্ছে। মমতা ব্যানার্জি তার ভাইপোকে অর্থ দিয়ে এবং ফিরহাদ হাকিমের আশীর্বাদ নিয়ে। এর কাছ থেকে, এর ডাক্তারদের কাছ থেকে পুলিশের শেখানো মেডিকেল রিপোর্ট ছাড়া জেনুইন মেডিকেল রিপোর্ট পাওয়া যাবে না। এটা ক্রিস্টাল ক্লিয়ার। আমি যা বলে গেছিলাম 3 দিন আগে, সেটাই বলেছি।